কেমন ভালো হবে কচুটা?
আমি তো জীবনে আশি টাকা করে কচু কচু কিনে নি,
হুম, কচু ভালো হবে।
আমি তো নিরামিষে
ষাট টাকা করে কচু নিয়ে আসি, পঞ্চাশ টাকা করে নিয়ে আসি।
দেখি কচুগুলো ভালো, ছোটো ছোটো দেখে দাও না, অল্প করে নাও না।
হুম, কচু বাদ দিয়ে অন্য কিছু না,
আড়াইশো না কী নেবো তাহলে? আ এক বেলার মতো আড়াইশো নাও না একটু, না কী করবে?
এই বেগুন বড় আছে?
হুম, বড় বেগুন তো।
কই দেখি, ওগুলো বড় তো
কচু খাবো না, ভালো লাগে
হুম
বড় নাই।
না, অন্য কিছু না।
আরো বড় খুঁজছেন?
কী নেবে? ফুল ফুল তো গ্যাস হয়,
হ্যাঁ, তোমার এমন বেগুন বড়, কত করে এগুলো?
ফুলকপি কোথায় রাখছো?
ওই তো
কি গো,
কোথায় ফুলকপি? কত করে
ওই আছে, যা আছে দেখুন না, এখানে আছে।
আজকে বেগুন ভাজা খাবো ডালের সাথে।
ফুলকপি? কত করে
হুম, ফুলকপি হচ্ছে আপনার হচ্ছে তিরিশ টাকা,
সেই আমাদের ডাল আনতে যেতে হবে।
পিস?
এই বেগুন কত করে গো?
ফুলকপি খাবে?
গ্যাস হবে ফুলকপি,
কুড়ি টাকা
আশি টাকা করে।
গ্যাস হবে ফুলকপিটা।
ডাল খাবো।
মূলো শাক ভাজা খাবে তো?
হুম, আর বেগুন, বড় বেগুনটা কত করে?
তবে
হুম,
আশি টাকা।
বড় বেগুন
এই দেখলাম ট্যাবলা ট্যাবলা বেগুন।
কুড়ি টাকা, কুড়ি টাকা, আড়াইশো কুড়ি টাকা।
হুম, ভালা ভাজা খাওয়া যাবে, ঠিক আছে।
তোল না একটু, ওপর থেকে একটু তোল, একটু স্কিপ করেছে, স্কিপ করে
ফুলকপিটা ভালো ছিল, ঠাসা, একটা নিতে পারতি ফুলকপি।
কি
কত দাম বলছে?
আমাদের ফ্রিজে বেগুন নেই না?
না, একটা বেগুন এমনি পড়ে রয়েছে। তো চলো বন্ধুরা, ফুলকপিটা নিয়ে এসেছি তো কিনে। তো দেখো এটা হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে একটু নুন আর হলুদ জলে একটু ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। কারণ আমরা সবসময় ফুলকপিটা সব দিনের জন্যই ফুলকপিটা একটু ভাপিয়ে নিই, আমাদের সার বীজ থাকে, পোকা টোকা থাকলে বেরিয়ে যায়, গ্যাস হয় না অতটা। তো একটু হালকা একটা জাস্ট ফুটানো ভাবটা হলে, গরম জলটা হলে কাটিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, কী কী রান্না হয় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আজকে পুজো দিয়ে দিলাম মাকে। এই দেখো চারিদিকে ধূপ ধুনা দিয়ে বৃহস্পতিবারের পুজো। আমি নিজেই পুজো দিই ঠাকুরকে, ঘট পাল্টিয়ে সুন্দর করে যেগুলো নিয়মপালা থাকে তো ঘট পাল্টে মাকে পুজো দিই। তো চলো পুজোটা দেওয়া হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাবো কী কী রান্না হয়েছে, তোমাদেরকে সব দেখাবো। তো চলো বন্ধুরা, কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে ফুলকপি আলুর তরকারি, আজকে যেহেতু বৃহস্পতিবার তো ফুলকপি আলুর তরকারি হালকা ঝোল ঝোল রাখছি। আর হচ্ছে কি এটা, ও মূলো শাক ভাজা, বাবা এরকম করে মূলো শাক ভাজা, বেগুন ভাজা, না এটা কি শাক, ও এটা কলমি শাক ভাজা, এটা কলমি শাক ভাজা, এটা বেগুন ভাজা, আর এটা হচ্ছে আমাদের মূলো শাক ভাজা, মা দিয়েছিল এই কলমি শাকটা। আর এটা হচ্ছে আমাদের মূলো শাক ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা চারজনের থাকছে।
আর এটা হচ্ছে ডাল। এই দেখো ডাল, মূলো দিয়ে শিম দিয়ে, বাবা মূলো দিয়ে শিম দিয়ে ডাল, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো
তো চলো বন্ধুরা, এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে একটু বিকেলে একটু মাচার দিকে বসেছি, আর এখানে হচ্ছে বিয়েবাড়ির প্যান্ডেল। তো দেখো বিয়েবাড়ির প্যান্ডেল হচ্ছে, তোমাদেরকে আবার পরে দেখাবো। বসে আছে, রোদ পোয়াচ্ছি, সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিই এখানে বসে, সামনে রাস্তা। তো চলো তোমার সঙ্গে আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো। তো অন্যরকম প্যান্ডেলটা হচ্ছে, তোমাদেরকে পুরো ফাইনাল লুক দেখাবো। আর চলো একটা বিকেলবেলা একটু যাবার এক জায়গায় কথা আছে, চলো।
চলো বন্ধুরা, এখন বেরিয়েছি, এখন বাজে পুরো চারটে পঁয়ত্রিশ। তো এখন যাব হচ্ছে আমাদের পাশে একজনের খুব শরীর খারাপ, তো ওখানে দেখতে যাব। তো চলো ওখানে হসপিটালে যাব। তো ছেলে পড়তে গেছে, তাড়াতাড়ি করে একটু যাই ঘুরে আসি, তোমার দাদা ভাই আর আমি যাব। তো চলো ঘুরে আসি, হ্যাঁ তারপরে আসছি।
চাবি লাগিয়েছো?
তো চলো ওখান থেকে চলে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটা মতো। তো এসে রাতের ফুলকপি তরকারিটা আছে দুপুরবেলায়, তো ওটা খাবো, আর হচ্ছে রুটিটা খাবো, রুটিটা করছি। তো এটাই হচ্ছে রাত্রিবেলা, এটাতেই খাওয়া হবে। আর তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।